সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মায়ের মনে কষ্ট কেহ দিও না, মা হারালে মাজি বনে পাবে না। আমি সহ্য করতে পারি না, এতিমের কষ্ট সহ্য করা যায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তার মন পাথর হবে যে কোনো এতিমকে পাথর মারবে। কারণ আমার নবী দুনিয়ার বুকে যখন এসেছিলেন, নবী বাপ হারা হয়ে এসেছিলেন। জোরে বলেন আল্লাহ।
সুবহানাল্লাহ,
ছেলেটা টাকাটাও দিচ্ছে, হাল্লা করবেন না, তার অন্তরটা ফেটে গেল আজকে। যদি আমার মা থাকতো, আজকে যদি আমার বাবা থাকতো, এই জলসাতে অবশ্যই আমার মাও আসতো, আমার বাবাও আসতো। আজকে মা নাই, এই রাতের অন্ধকারে বাড়িতে যখন যাবে, আওয়াজ দেবে মা, বেটা বলার জন্য কেউ নাই। এ রব্বুল আলামিন, এমন করে করে যাদের বাবা মা এই দুনিয়া ছেড়ে পরকাল গমন করেছে, আল্লাহ সবাইকে তুমি জান্নাত নসিব করে দাও।
আমিন, আমিন, সুম্মা
যাদের মা বাবা বেঁচে আছে, আল্লাহ প্রত্যেক মা বাবার হায়াতকে তুমি দারাজ করে দাও। চিল্লাই বলেন আমিন।
আমিন।
এ বেরাদারের ইসলাম, আমার বাবাও মোটামুটি এক বছর ধরে অসুস্থ আছে। এই প্রোগ্রাম শেষ করে ওনাকে আমি কালকে ডক্টরের বাড়িতে নিয়ে যাব। দোয়া করবেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাবার ছায়া যেন দীর্ঘ জীবন এই মাথার উপরে বাঁচিয়ে রাখে। চিল্লাই বলেন আমিন।
আমিন।
আপনি জানেন না, বাপ যদি কামাই নাও করতে পারে, বাবা এমন একটি গাছ, আরে ফল যদি না দিতে পারে, বাপ ছায়া অবশ্যই দিবে। চিল্লাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন আপনি দুনিয়াতে কামাই করে আসবেন, যেই বন্ধুর সঙ্গে আপনি চা খাচ্ছেন, আরে যেই বন্ধুর সঙ্গে চব্বিশ ঘন্টা উঠা বসা করছেন, আপনার ইনকাম দেখে, আপনার রোজগার দেখে আপনার বন্ধু আপনাকে দেখে চলবে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু একজন ব্যক্তি আছে যে আপনার কামাই দেখে আনন্দ পাবে, আরে যার নাম হলো আব্বা জান। জোরে বলে আর একটু জোরে
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আফসানা सर से बाप का साया चला गया।
এটা জোরে বলে গজলটা কি শুনবেন?
সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
ভাইজান দশ হাজার টাকা দিয়েছে মা বাবাকে স্মরণ করে, যে আশা মকসদে দিয়েছে আল্লাহ, কোন এতিম যদি তোমার দরবারে হাত তুলে দেয় বাবু, তুমি তার হাতকে নিরাশ করিও না। এ আল্লাহ, আজকে ভাইজান নিজের মাতা পিতাকে স্মরণ করে দশ হাজার টাকা দান করেছি আল্লাহ, এই দানকে তুমি কবুল করে নাও, তার মাতা পিতার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও।
সুবহান।
একটু চিল্লায় বলেন না আমিন।
আমিন সুম্মা আমিন।
জননী, এমন করে আমরা সবাই নিজের মাতা পিতার গর্ভ থেকে এসেছি, কথা বলেন ঠিক কিনা বাবা? আজকে মাতা পিতা যাদের যাদের দুনিয়াতে নাই, আচ্ছা বলুন, মাতা পিতা থাকলে কি তাকে আদর করতো না? অবশ্যই করতো।
মাতা পিতা সন্তান যদি বৃদ্ধ হয়ে যায়,
মা কিংবা বাবার যদি কথা মনে পড়ে যায়, অবশ্যই সন্তানের বুকটা ফেটে যাবে। জোরে বলেন তাই উর্দু কবিতে বলছেন,
সুবহানাল্লাহ।
अफसोस सर से बाप का साया चला गया।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
अफसोस सर से बाप का साया चला गया, साया चला गया। अफसोस सर से बाप का साया चला गया, अफसोस सर से बाप का साया चला गया, अफसोस सर से बाप का साया चला गया। बेफिक्र जिंदगी का सहारा चला गया, बेफिक्र जिंदगी का सहारा चला गया। अफसोस सर से बाप का साया चला गया। জোরে বলুন बरकत हो जिसके दम से हमारे मकान में, हमारे मकान में बरकत जिसके दम से हमारे मकान में, बरकत जिसके दम से हमारे मकान में, यानी वो बरकतों का खजाना चला गया, यानी वो बरकतों का खजाना चला गया।
সুবহানাল্লাহ।
अफसोस सर से बाप का साया चला गया।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
अफसोस किसके बाप से जाकर कहे बात।
কে শুনবে কথা আর কার বাবার কাছে গিয়ে বলবো? তাই কবির মাধ্যমে বলে,
अफसोस किसके बाप से जाकर कहे ये बात, अफसोस किसके बाप से जाकर कहे ये बात, दाग़े यतीम दे करे वो हंसता चला गया, दाग़े यतीम दे करे वो हंसता चला गया। अफसोस सर से बाप का साया चला गया, चला गया।